শ্রীকৃষ্ণার্পণং। নমো শ্রীহরি। ভগবানের সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের জিনিসটি কি জানেন তো? তার ভক্ত। শাস্ত্র পুরাণ বারংবার এই কথাই প্রমাণ করেছে যে পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান হরি নারায়ণ শ্রীকৃষ্ণ সমস্ত কিছু সহ্য করতে পারেন, এমনকি তার নিজের অপমানও তিনি সহ্য করেন, কিন্তু তিনি তার ভক্তের অপমান কখনো সহ্য করেন না। প্রভু অন্তরে বড় ব্যথা পান যদি কেউ তার ভক্তকে অপমান করে। চলুন আজ ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে গল্পের মাধ্যমে আমরা তেমনই এক পবিত্র কাহিনী জেনে নিই। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে প্রতিদিন ভোরে এমন সুন্দর সুন্দর গল্প শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নিই। সূর্যবংশের রাজা অম্বরীশ সদা সর্বদা হরিনারায়ণের ধ্যানে মগ্ন থাকত। তিনি একবার একাদশী ব্রত ও নারায়ণের পুজোয় নিমগ্ন ছিলেন। তিনি সর্বকর্মের ফল হরিনারায়ণের পায়ে সমর্পণ করতেন। একদিন রাজা একাদশী ব্রত করে দ্বাদশীর দিন স্নানপূর্বক নিয়ম মতো হরি পুজো করলেন। তারপর ব্রাহ্মণদের খাইয়ে নিজে খেতে বসেছেন। এমন সময় ক্ষুধার্ত তপস্বী এসে উপস্থিত হলেন। রাজা অম্বরীশ দেখলেন যিনি এসেছেন তিনি কোনো সাধারণ তপস্বী নয়, তিনি স্বয়ং ঋষি দুর্বাসা। রাজা অম্বরীশ ঋষি দুর্বাসাকে প্রণাম করে তাকে সিংহাসনে বসালেন। দুর্বাসা রাজা অম্বরীশকে খাবার চাইলেন এবং কিছুটা ইচ্ছা করেই তিনি রাজাকে জব্দ করার জন্য বললেন, রাজা, আমি স্নান এবং নিত্য জপ করে আসি, তুমি আমার জন্য অপেক্ষা করো। এই বলে দুর্বাসা স্নান করার জন্য নদীতে চলে গেলেন।
এদিকে রাজা অম্বরীশ পড়লেন মহা বিপদে, কারণ দ্বাদশী তিথি কেটে গেলে ব্রতী যদি ত্রয়োদশী তিথি পালন করেন, সেই পারণ উপবাসের ফল নষ্ট করে। এর পরিণামে একাদশী উপবাসীর ব্রহ্মহত্যার সমান পাপ হয়। তার সকল খাদ্যদ্রব্য মদের মতন হয়। আবার যদি কোনো লোক অতিথিকে না খাইয়ে ক্ষুধার জ্বালায় নিজেই খেয়ে নেয়, সেও তো কুম্ভীপাক নরকে গিয়ে চণ্ডাল হয়ে জন্মায়। তাই রাজা অম্বরীশ পড়লেন মহা বিপদে। অবশেষে তিনি অনেক ভাবনা চিন্তার পর শ্রীনারায়ণের চরণামৃত পান করে ফল রক্ষা করলেন। কারণ জলপান করা তো উপবাসেরই সমান, এতে কোনো অতিথি সৎকারের ক্ষতিও হবে না। রাজা নারায়ণের পাদপদ্মে ধ্যান করে চরণামৃত পান করলেন। এদিকে ঋষি দুর্বাসা ফিরে এসে তার তপস্যার বলে জানতে পারলেন সমস্ত ঘটনা। রাজা অম্বরীশ উপবাসী নেই দেখে ঋষি দুর্বাসা খড়গহস্ত হয়ে রাজাকে হত্যা করতে উদ্যত হলেন। হরি নারায়ণ তখন তার ভক্ত রাজা অম্বরীশকে বাঁচাতে সুদর্শন চক্রের দ্বারা দুর্বাসাকে হত্যা করতে ধাবিত হলেন। ঋষি দুর্বাসা তখন বিষ্ণুর সুদর্শন চক্রকে তার দিকে ধেয়ে আসতে দেখে বাঁচার জন্য ব্রহ্মার শরণাপন্ন হলেন। দুর্বাসা বাঁচাও বাঁচাও বলে চললেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা সব শুনে বললেন, হে ঋষি দুর্বাসা, তুমি পরম জ্ঞানী হয়েও হরির ভক্তকে বধ করতে গেলে, তুমি জানো না শ্রীহরি তার ভক্তের আঘাত কখনো সহ্য করতে পারেন না। তাই তো তিনি ভক্ত বাঞ্ছা কল্পতরু। হরি তার নিজের গুণাগুণ শুনে তৃপ্তি লাভের জন্য ভক্তদের সাথে ছায়ার মতন সব সময় ঘুরে বেড়ান। ব্রাহ্মণদের থেকেও হরির কাছে তার ভক্তগণ অতি বড় প্রিয়।
আর তুমি কিনা ব্রহ্মজ্ঞানী হয়ে চললে সেই হরিভক্তকে বধ করতে। তোমাকে বাঁচানোর ক্ষমতা আমার নেই। তবে ঋষি দুর্বাসা, হরির স্মরণ করলেই সকল বিপদ দূর হয়। তুমি শীঘ্র বৈকুণ্ঠে যাও। বৈকুণ্ঠবাসী নারায়ণই তোমার শরণ দিতে পারেন। আমার বিশ্বাস শ্রীহরি তোমায় নিশ্চয়ই অভয় দেবেন। নিজেকে বাঁচাতে ঋষি দুর্বাসা তখন তৎক্ষণাৎ বৈকুণ্ঠের পথে ধাবিত হলেন। কিন্তু সেখানেও ঋষি নিস্তার পেলেন না। সুদর্শন তার পিছু পিছু ধাবিত হতে লাগল। নিজের পিছনে মৃত্যুরূপী সুদর্শনকে আসতে দেখে ঋষি দুর্বাসা বৈকুণ্ঠে শ্রী হরিনারায়ণের কাছে উপস্থিত হয়ে প্রভুর স্তব করতে লাগল। দুর্বাসা ঋষির স্তবে সন্তুষ্ট হয়ে শ্রী হরি নারায়ণ তাকে বললেন, হে ঋষি দুর্বাসা, তুমি অম্বরীশের আলয়ে যাও, সে ছাড়া কেউ তোমাকে রক্ষা করতে পারবে না, কারণ তুমি বিনা কারণে তাকে অপমান করেছ। তুমি তার কাছেই দোষী। সে তো তোমাকে না খাইয়ে অন্ন গ্রহণ করেনি। একাদশী ব্রত পালনের সময় উত্তীর্ণ হচ্ছিল, তাই সে আমাকে স্মরণ করে জল খেয়েছে। জল খাওয়া তো খাওয়ারও সমান, আবার না খাওয়ারও সমান। তুমি ব্রহ্মজ্ঞানী ঋষি, তুমি তো সে কথা ভালোভাবেই জানতে, তবে কেন মিছে আমার ভক্তকে বধ করতে গেলে? আমি সকল কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার ভক্তের ব্যথা আমি সইতে পারি না। যাও, নিজেকে বাঁচাতে হলে এখনই তুমি অম্বরীশের কাছে যাও। প্রভু নারায়ণের কথা শুনে ঋষি দুর্বাসা অম্বরীশের কাছে উপস্থিত হল। কিন্তু এইভাবে তাকে এক বছর চক্রের আগে আগে ছুটতে হয়েছিল। এক বছর পর যখন ঋষি দুর্বাসা অম্বরীশের কাছে গেল, অম্বরীশ মুনিকে দেখে সিংহাসন থেকে উঠে শ্রদ্ধা সহকারেই তাকে প্রণাম করলেন। সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র পুনরায় বৈকুণ্ঠে ফিরে গেল।
রাজা অম্বরীশ এই এক বছর উপবাসী ছিল। ঋষি দুর্বাসাকে আহার করিয়ে তারপর সে নিজের উপবাস ভঙ্গ করলেন। ঋষি দুর্বাসা খুশি হয়ে রাজা অম্বরীশকে আশীর্বাদ করে নিজের আশ্রমে ফিরে গেলেন। আর এইখানেই শেষ হলো আমাদের আজকের গল্প, অম্বরীশ, দুর্বাসা ও সুদর্শন চক্রের কাহিনী। এই গল্পটিকে আপনারা শ্রীহরির মাহাত্ম্যের কাহিনীও বলতে পারেন। গল্পটি নেওয়া হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। আর এই গল্পটার মাধ্যমেই আমরা জানলাম ভগবান তার ভক্তকে কতটা ভালোবাসে, ভগবানের কাছে তার ভক্ত কত প্রিয়। ভগবান যখন তার ভক্তকে ভালোবাসে, তিনি দেখেন না যে তার ভক্তের কাছে কত ধন, কত ঐশ্বর্য, কত সম্পত্তি আছে, ভক্ত তাকে কতটা সাড়ম্বরে পুজো করতে পারে, তার কত ক্ষমতা আছে, তিনি সেটাও দেখেন না। ভগবান শুধু দেখে ভক্তের মনের নির্মল পবিত্র ভালোবাসা। ভগবান দেখে যে তার ভক্ত তাকে কতটা পবিত্রভাবে ভালোবাসে, তার ভালোবাসা কতটা নিষ্কলঙ্ক। আজ তবে এই পর্যন্তই। যাওয়ার আগে আপনারাও আমার সাথে বলুন, জয় শ্রী হরিনারায়ণের জয়, জয় পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়। নমো শ্রীহরি। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্পটি ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে নেওয়া হয়েছিল। গল্পটি যদি আপনার একটুও ভালো লাগে, তাহলে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন এবং আমার চ্যানেলটা কিন্তু তার সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।